আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে নারী নীতি সংস্কার নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, প্রত্যাশিতভাবে অনেক টানাপোড়েন হচ্ছে। আমরা এই অনুষ্ঠানে সংক্ষেপে দেখব যে আমাদের ইতিহাসে কিছু কিছু ইসলামী বিধিবিধান বদল হয়েছে এবং সেগুলো কি ছিল, আমাদের ধর্মীয় নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব কিভাবে সেটাকে হ্যান্ডেল করেছেন। এগুলো ইতিহাসের নিরেট সত্য তথ্য, এটা কোনো বিচার বিশ্লেষণ নয়, আমার এটা কোনো ডিবেট নয়, ডিসকাশন তো নয়, কাউকে কনভিন্স করাও আমার উদ্দেশ্য নয়, জাস্ট কিছু ডকুমেন্ট যাতে আগ্রহীরা এর উপরে কাজ করতে পারেন। একটা ক্লু দিয়ে রাখি, সূরা হুজরাত আয়াত দুই, সূরা আহজাব আয়াত তিপ্পান্ন। আল্লাহর কিছু হুকুম: নবীর সামনে উঁচু কণ্ঠে কথা বলিবে না, অনুমতির আগে তাহার ঘরে ঢুকিবে না, খাওয়া শেষ হইলে চলিয়া যাও, বসিয়া থাকিও না, কথাবার্তায় মশগুল হইও না ইত্যাদি। এই হুকুমগুলো আমরা তো আজকে চাইলেও মানতে পারবো না। তার মানে কি? তার মানে কোরআনের সব হুকুম চিরকালের জন্য নয়, এটা মাথায় রাখি। আমি টাইম লাইনে চার ভাগে ভাগ করেছি আজকের প্রেজেন্টেশন। একটা হচ্ছে এখন থেকে উনিশশো চব্বিশ পর্যন্ত যখন খিলাফত পতন হয়, এর মধ্যে আমরা কিছু পরিবর্তন দেখেছি। দুই নম্বর খেলাফতের সময়, তিন নম্বর পার্ট হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খোলাফায়ে রাশিদিনের সময় দু একটা পরিবর্তন হয়েছিল, মেজর পরিবর্তন হয়েছিল। আর লাস্টে কোরআনটা টাচ করব, তারপরে কনক্লুড করব। তো খেলাফত পতনের পর আমাদের এই গত ধরুন একশো বছরে কি কি দেখছি। আদি হানাফি আইনে খুনের মামলায় নারী সাক্ষী নিষিদ্ধ ছিল, কমপক্ষে দুইজন পুরুষের, মুসলিম পুরুষের চাক্ষুষ সাক্ষ্য লাগত। এখন আমরা দেখি যে মুসলিম রাষ্ট্রগুলোতে নারী সাক্ষ্য বৈধ এবং পুরুষের সমান। কোথাও কোনো ব্যতয় থাকলে আমাকে জানাবেন, আমি খুঁজেছি কিন্তু পাইনি। সূরা মায়েদা আয়াত থার্টি এইট, চোরের হাত কাটা। এখন অনেক সারিয়া দেশে চোরের হাত কাটা হয় না, দুই একটা দেশে হয়, পাকিস্তানে হয় না। পাকিস্তানের অর্ডিন্যান্স আমি চেক করলাম, ওখানে কারাদণ্ড আছে আর ইয়ে আছে, আর্থিক জরিমানা আছে। নারীর খতনা, এটা ইরিত্রিয়া, মিশর ইত্যাদি কিছু দেশ আইন করে নিষিদ্ধ করেছে, এটা একটা পরিবর্তন হলো। সূরা নিসা আয়াত ফোর, বহু বিবাহ তিউনিশিয়াতে আইনত বিলকুল নিষিদ্ধ।
মুসলিম প্রধান দেশ। মরক্কোতে এত কঠিন করা আছে যে ওটা প্রায় দেখাই যায় না। আর পাকিস্তানে নাইনটিন সিক্সটি ওয়ানে আইয়ুব খান বহু বিবাহের ক্ষেত্রে প্রথম স্ত্রীর লিখিত সম্মতি আইনত বৈধ করেছিলেন, না হলে ওই বিয়ে সরকারিভাবে অবৈধ হবে। ওই আইনটা এখনো আছে আমি যতদূর জানি। এবারে উত্তরাধিকার অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, সূরা নিসা আয়াত এগারো এবং একশো ছিয়াত্তর। কিন্তু এটারও আমরা ব্যতিক্রম দেখি, বদল দেখি। ওই তাজিকিস্তান নাইনটি সিক্স পার্সেন্ট মুসলিম, এবং টার্কি অবিশ্বাস্যভাবে, টার্কিতে বোধহয় কামাল পাশা এটা করেছিলেন, কিন্তু প্রেসিডেন্ট এরদোগান তো ওটা চেঞ্জ করেননি, অর্ধেক উত্তরাধিকারী নারীদের জন্য তো আনেননি, ওটা এখনো এই দুই দেশে বাই ল সমান উত্তরাধিকার। সৌদি আইন অনেকে মানে অত্যন্ত বিচলিত, কারণ সৌদি খুব খুব চেঞ্জ হয়েছে এবং সবগুলো যে ভালো চেঞ্জ হয়েছে তা বলা যাবে না। নতুন সৌদি আইনে নারীরা মাহরাম ছাড়া হজ উমরা করতে পারবেন। এটার আবার সমর্থন আমি দেখেছি ইজিপ্টের, যেখানে আমাদের আল আজহার ইউনিভার্সিটি, ইজিপ্টের দারুল ইফতা একটা অত্যন্ত শক্তিশালী ডিপার্টমেন্ট, তার ওয়েবসাইট আমি দেখলাম যে উনারা বলছেন আলেমরা যে এই মাহরামের প্রসেসটা, এটার উদ্দেশ্য হচ্ছে নারীর নিরাপত্তা বিধান। তো যেখানে আজকে যে অবস্থায় নারীর নিরাপত্তা নিশ্চিত সেখানে মাহরাম না লাগবে না, যেখানে নিরাপত্তা নিশ্চিত নয় সেখানে লাগবে। এবারে মুখ ঢাকা নিকাব, এটা নিয়ে দেশে দেশে অনেক আলেমদের অনেক মত পার্থক্য, কিন্তু কিছু মুসলিম দেশে নিকাব আইনত নিষিদ্ধ। তার মধ্যে আবার ওই নাইনটি সিক্স পার্সেন্ট মুসলিমের দেশ তাজিকিস্তানও আছে। আমি এটা লিঙ্ক দিয়ে দিব। বেশ কিছু মুসলিম দেশ নিকাব নিষিদ্ধ। আবার আলেমদের মধ্যে যে এত বিরোধ, আমি দেখেছি পৃথিবীর কিছু টপ আলেম মুখ ঢাকা নিকাবের ওটাকে ইয়ে মনে করেন না, আবশ্যক মনে করেন না, ওটা ইসলামী একেবারে ফরজ মনে করেন না। তার মধ্যে আছেন নাসির উদ্দিন আলবানী, বিখ্যাত আলেম, ডক্টর জাকির নায়েক আছেন, আল আজহার ইউনিভার্সিটির প্রাক্তন গ্র্যান্ড মুফতি ডক্টর তান্তাউই আছেন, ইউরোপের সবচেয়ে প্রভাবশালী নেতা ডক্টর তারিক রামাদান উনি আছেন। উনি আবার হাসান আল বান্নার নাতি, হাসান আল বান্না যিনি ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুডের প্রতিষ্ঠাতা। আরও মুখ ঢাকা নিকাবের এটা আবশ্যক মনে করেন না পাকিস্তানের সর্বোচ্চ, ওটাকে বলে কাউন্সিল অফ ইসলামিক আইডিওলজি। এছাড়া আছেন একটা বিখ্যাত YouTube channel let the Quran speak, সেটার ইমাম শাবির আলী ইত্যাদি। নেক্সট, খিলাফতের আমলে আমরা কিছু বিধি বিধান বদল দেখি, শারিয়া লয়ের পরিবর্তন দেখি। যেমন আগে বলেছি যে হানাফি লতে খুনের মামলায় নারী সাক্ষ্য অবৈধ ছিল, দুজন পুরুষ সাক্ষী লাগবে।
তার তিনশো বছর পর স্পেনের ইমাম ইবনে হাজাম সেটাতে নারী সাক্ষী যোগ করেন এই আইনে, এবং প্রতি পুরুষের জন্য দুজন নারীর বিধান উনি দেন, যেটা সূরা তালাক দুই এবং সূরা বাকারার যে ওই দলিলপত্রের সাক্ষীর ব্যাপারে যে কোরআনের আয়াত আছে, উনি সেটারই ভিত্তিতে এটা দিয়েছিলেন। তো এটাও একটা বড় বদল হলো। একটা হানাফি আইনে অবৈধ নারী সাক্ষীকে উনি বৈধ করলেন, নাম্বার ওয়ান। আবার প্রতি পুরুষের জন্য দুজন নারীর বিধান করলেন, এটা একটা বড় পরিবর্তন হলো। এটা আছে বিধিবদ্ধ ইসলামী আইন volume three page one eight eight eight. Next, অমুসলিমদেরকে খেলাফত আমলে বিচার পাওয়ার জন্য শারিয়া কোর্টে যেতে হতো চিরকাল। প্রথম থেকে চোদ্দশো শতাব্দীতে, মানে এতশো বছর ওটা ওইভাবে চলেছে, চোদ্দশো শতাব্দীতে খলিফা আইন পাশ করলেন যে মুসলিম সাম্রাজ্যের জিম্মিরা, অমুসলিমরা, তাদের কোর্টে তারা কোর্ট বানাতে পারবে, তাদের আইনে তাদের বিচার করতে পারবে। এটা একটা মস্ত বড় ধরনের বিধিবিধান বদল হলো। তারও কয়েকশো বছর পর আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো উনসত্তর পর্যন্ত খলিফা অত্যন্ত বড় ধরনের পরিবর্তন কয়েকটা আনে, যার মধ্যে হুদুদও আছে। ওটাকে বলে তানজিমাত। তান জয় দীর্ঘি দিয়ে যদি সার্চ করেন, আমি তো লিঙ্ক দিয়েই দিব, ওটা আছে ইসলামিক হিস্ট্রি ভার্চুয়াল একাডেমি। ওটা একটা একাডেমি, ওটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, বিপুল রিসার্চ আছে। তো খলিফারা যা চেঞ্জ করেছিলেন তার মধ্যে আছে দাস প্রথা উচ্ছেদ বাই ল। দাস প্রথা কোরআনে বৈধ, সূরা মুমিনুন পাঁচ ছয়, সূরা নিসা চব্বিশ। পরেরটাতে ওনারা অমুসলিমদের উপরে জিজিয়া কর উচ্ছেদ করেছেন বাই ল, সেটা সেটাও কোরআনে বৈধ, সূরা তওবা আয়াত উনত্রিশ, ওই একটা আয়াতেই জিজিয়া করের কথা আছে। এগুলো সব হুদুদ। আর নেক্সট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের সময় যে বই থেকে আমি খুব উদাহরণ দেওয়া পছন্দ করি, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বই Principles of Islamic Jurisprudence, doctor Hashim Kamali. আমার জানা মতে ওটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ানো হয় ইসলামিক ইসলামিক বিভাগে। তো এটার উনি দুশো তিন পৃষ্ঠায় বলেছেন, পরিস্থিতির পরিবর্তনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েই, উনার জীবিতকালেই কোরআন এবং সুন্নাতে কিছু সম্পূর্ণ এবং কিছু আংশিক পরিবর্তন করা হয়। উনি অনেক উদাহরণ দিয়েছেন, আপনারা পেয়ে যাবেন। এই বইটা অমূল্য একটা বই।
তো তার মধ্যে আছে পৃষ্ঠা দুশো তিন এবং তিনশো পঁচিশে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চেঞ্জ করেছেন, নবীজি মোয়াল মোয়ালাফা নামে একটা গোত্রকে জাকাত দিতেন, উনি এটা বন্ধ করেছেন। নাম্বার টু, মায়েদা আটত্রিশ, চোরের হাত কাটতে হবে, আমরা জানি যে উনি দুর্ভিক্ষের সময় চোরের হাত কাটা বন্ধ করেছেন। তিন নম্বর মায়েদা পাঁচ, আমরা মুসলিম পুরুষরা ইহুদি খ্রিস্টান মেয়েকে বিয়ে করতে পারবো, কিন্তু উনি বিশেষ অবস্থায় সেটাও বন্ধ করেছেন। এবং অধুনাও আমি দেখি পরে চিরকাল আলেমরা এটা নিয়ে মানে বিভিন্ন মত দিয়েছেন, এখনো দিচ্ছেন, এখনো অনেক আলেম বলেন যে এই শর্ত লাগবে, সেই শর্ত লাগবে, কোরআনে যে কোনো শর্ত নাই, কিন্তু তবু ওনারা শর্ত দিচ্ছেন। এবং এমন আলেমও আছেন যারা বলেন এই বিয়ে অবৈধ, একেবারেই অবৈধ আজকালকার পরিপ্রেক্ষিতে। তো এইখানেও আমরা আলেমদের মতভেদ দেখি। তো মতভেদ জীবনের একটা সত্য, কিন্তু সেটা সেটা ভাব মানে ভদ্রভাবে হওয়া উচিত। দেখুন, ভিন্ন মত, বিভিন্ন মতের শালীন সংঘাত জীবনের অগ্রগতির চাবিকাঠি। Peaceful clash of different opinions and ideas is the driving force of social progress. বাংলাদেশে আমরা এটা যদি মেনে চলি তাহলে সবার ভালো হয়। মৌলানা মহিউদ্দিনের বাংলা কোরআনের পৃষ্ঠা পাঁচশো সাতষট্টিতে পাবেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি একটা গোত্র থেকে এবং বিশেষ কিছু লোক থেকে জিজিয়া কর নেওয়া বন্ধ করে দেন। তো এই যে এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে কিংবা আলেমদের সামাজিক নেতৃত্বের পাওয়ার দিয়ে বিধিবিধান বদল করা যাতে সমাজের কল্যাণ হয়, এই তো এটা একটা সিম্পল সিম্পল আশা জনতার, যে চেঞ্জ করেন যাতে সমাজের কল্যাণ হয়, এমন চেঞ্জ করবেন না যে যাতে সমাজের অকল্যাণ হয়। আরেকটা উদাহরণ সেটা হচ্ছে যে কোরআনে ড্রিঙ্কিং এর শাস্তি নাই, নিরুৎসাহিত করা আছে, মদ্যপানের কোনো শাস্তি প্রেসক্রাইব করা হয়নি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটাকে চল্লিশ চাবুকের শাস্তি প্রয়োগ করেন। উনি আইনদাতা ছিলেন, আইন বানিয়েছেন, আইন প্রয়োগ করেছেন। প্রথম প্রথম রোজ খলিফার সময়ও সেটা ছিল, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেটাকে চেঞ্জ করে আশি বেত্রাঘাত করেন। এটা আপনারা পাবেন সুনান আবু দাউদ হাদিস number four four six six. এইবার আমি একটা খুব সেন্সিটিভ পয়েন্ট দিয়ে শেষ করব ধীরে ধীরে। সেটা হচ্ছে, দেখুন, যে কোনো নতুন সমাজ অত্যন্ত বিশৃঙ্খল থাকে, অস্থির থাকে, তখন সমাজ খুব বেশি ধাক্কা সহ্য করতে পারে না, আরো বিশৃঙ্খলতা বেড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হঠাৎ মারা গেলেন তখন মুসলিম সমাজে এই ধাক্কাটা লেগেছিল এবং তখন অত্যন্ত বিশৃঙ্খল হবার বিশৃঙ্খলতা হওয়ার অবস্থা ছিল।
তো নবীজি তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মৃত্যুকালে কোনো নেতৃত্বের কথা বলে যাননি, এটা আমাদের সুন্নিদের বিশ্বাস। শিয়ারা অবশ্য অন্য বিশ্বাস করে। তো আমরা বিশ্বাস করি যে উনি কোনো নেতার নাম বলে যাননি পরবর্তী, কিন্তু হযরত মানে এটা ওনার সুন্নাহ। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় কোনো রিস্ক না নিয়ে সরাসরি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে একেবারে খলিফা বানিয়ে দিয়ে গেলেন। তাতে সমাজে কোনো বিশৃঙ্খলা হওয়ার কোনো সুযোগ সুযোগই থাকলো না। হযরত ওমর আবার রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার সময় তিনি আগের দুটো প্রসেসের কোনোটাই ফলো করলেন না। উনি ছয়জন টপ সাহাবীর একটা কমিটি বানিয়ে তার ভেতর থেকে খলিফা নির্বাচনের ভার দিয়ে গেলেন। সমাজে বিশৃঙ্খলা হবার আর কোনো সুযোগই থাকলো না। এবারে কোরআন, সূরা বাকারা আয়াত একশো ছয়, সূরা নাহল আয়াত একশো এক। নাসিখ এবং মানসুখ নামে একটা তত্ত্ব আছে কোরআনের, যে এক আয়াত দিয়ে আরেকটা আয়াতকে রিপ্লেস করা, মানে সরিয়ে দিয়ে আগের আয়াতকে সরিয়ে নতুন আয়াতকে আনা। এটা কেন করা হয় সেটা মাওলানা মুহিউদ্দিন খান তাঁর বাংলা কিতাবে বলেছেন, পৃষ্ঠা থ্রি থ্রি ফোর আর তিপ্পান্ন পৃষ্ঠাতেও আছে। উনি এটাকে তুলনা করেছেন ডাক্তারের প্রেসক্রিপশন বদলের সাথে। উনি বলছেন যে রোগীর অবস্থা অবনতি উন্নতির উপর ভিত্তি করে ডাক্তার যে প্রেসক্রিপশন বিধান বদল করে, নাসিখ মানসুখের তত্ত্বটা এইরকমই। কোনো প্রেসক্রিপশনই ভুল নয়, এক বিশেষ পরিস্থিতিতে একটা বিশেষ বিধানই ঠিক আছে। মওদুদী কি বলেছেন? উনি তাফহিমুল কোরআন সূরা মায়েদা আটচল্লিশের ব্যাখ্যাতে উনি বলেছেন যে বিভিন্ন নবী রসুলের রিসালাতে এই হালাল হারামের বিধান, ইবাদতের বিধান এগুলো বিভিন্ন কেন? উনি নিজেই বলছেন উনার ভাষায়, আল্লাহ বিভিন্ন জাতির জন্য বিভিন্ন যুগে ও বিভিন্ন অবস্থায় বিধান নির্ধারণ করে থাকেন। তার মানে কি? যখন আপনারা কোনো নেতারা কোনো বিধান দেবেন, এখন আলেমরা, এখন তো আর নবী নাই, যখন কোনো বিধান দেবেন সেটা যেন আজকের এই যুগের এই অবস্থার সাথে মানে খাপ খায়। উনি মওদুদী তার the sick nation the sick nations of the modern age তার আট নম্বর পৃষ্ঠায় বলেছেন যে একসময় মুসলমানদের পেন অ্যান্ড সোর্ড, কলম আর কলম মানে জ্ঞান আর তরবারি, রুলড সুপ্রিম, সর্বোচ্চ শাসক ছিল দুনিয়ায়। কিন্তু পরে তারা পরিবর্তিত বাস্তবতার অবস্থায় শরিয়াকে নতুনভাবে ব্যাখ্যা করতে পারল না। কেউ যদি চান আমি পৃষ্ঠার স্ক্যানটা পাঠাতে পারবো, আমাকে যোগাযোগ করবেন। এই যে শরিয়াকে নতুন করে ব্যাখ্যা করতে অক্ষম হওয়ার ফলে তাদের পতন শুরু হলো, এটা উনার মত। অর্থাৎ পরিবর্তিত পরিস্থিতিতে ওই রোগীর ডাক্তারের প্রেসক্রিপশনের মতো আলেমদেরও বিধান প্রেসক্রিপশন বদল করাটা দরকার। আলেমদেরকে কিন্তু ইংরেজিতে ডক্টরস অফ ইসলাম বলা হয়। অর্থাৎ আমরা দেখলাম যে ইতিহাসে চিরকাল আমাদের বিধিবিধান বদলেছে, হুদুদ সহ। এটা কেউ বানায়নি, আমিও বানাইনি, এগুলো ইতিহাসের নিরেট বাস্তব তথ্য। একটু ক্রিটিক্যালি দেখলেই বোঝা যাবে যে এই যে এতগুলো উদাহরণ আমরা দেখলাম, আরো উদাহরণ আমি আমার লিঙ্কে আছে এবং তারপরেও তো প্রচুর আছে। এর প্রত্যেকটা যেগুলো চেঞ্জ হয়েছে প্রত্যেকটা ইসলামের দুনিয়াবি বিধিবিধান, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ইত্যাদি, ক্রাইম পানিশমেন্ট এই দুনিয়ায় যেটা শাশ্বত, যেটা চিরকালীন, যেটা কোনোদিন বদলায়নি, বদলাবে না, সেটা ইসলামের আধ্যাত্মিক বিধিবিধান, ঈমান, আকীদা, তাওয়াক্কুল, রোজা, নামাজ, হজ, যাকাত ইত্যাদি। কোরআন কতবার বলেছে, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি বোঝো না? ভালো থাকবেন সবাই।